নমস্কার নমস্কার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওয় আপনাদের সঙ্গে আজকের দিনের আলুর দামের আপডেটগুলো আলোচনা করব, আর পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আলুর বর্তমান পরিস্থিতি এবং এবং আগামী দিনে আলু নিয়ে আপনাদের কি করণীয় সেটা একটু আলোচনা করব। আসুন ভিডিওটা শুরু করি। তার আগে আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট থাকবে যে আমরা কিন্তু প্রত্যেক ভিডিওতে প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে দু থেকে তিনটে ভিডিওর মাধ্যমে আলুর দামের আপনার পার্টিকুলার এলাকার দামের আমি কিন্তু আপডেট আপনাদেরকে দিই, একদম কিন্তু বিনামূল্যে, কোনো রকম সাবস্ক্রিপশন ফি নয়, কোনো রকম অ্যাপের মাধ্যমে, কোনো রকম হোয়াটসঅ্যাপের মাধ্যমে এক পয়সাও না নিয়ে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে আমি কিন্তু আমার যে ভিডিও সেগুলো প্রোভাইড করে থাকি, সমস্ত জায়গার দামগুলো কিন্তু দিয়ে থাকি। তাই একটি আমার অনুগ্রহ করে একটি আমার কিন্তু রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, একটি আমার রিকোয়েস্ট, সেটা হচ্ছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ফ্রিতেই এইভাবেই কিন্তু দামগুলো আপনারা যতদিন আমি পারবো ততদিন কিন্তু আপনাদেরকে দিয়েই যাব। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ভিডিওটাই যদি আপনি আপনার এলাকার দাম জানতে পারেন বা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা লাইক করে উৎসাহটা বাড়াবেন, এটা আমাদের কিন্তু অনেক বেশি আমরা উপকৃত হই। আসুন ভিডিওটা শুরু করে আপনাদেরকে আজকের দিনের দামের আপডেট কোথায় কি রয়েছে না রয়েছে সেগুলো জানিয়ে দিই। আসুন শুরু করা যাক। দেখুন, সবার প্রথমে আলোচনা করবো আজকের দিনে কিন্তু উত্তরবঙ্গের দাম নিয়ে। উত্তরবঙ্গে আজকে আলুর বর্তমান পরিস্থিতি কি রয়েছে, আলুর কেমন ডিমান্ড রয়েছে, আলুর বন্ডের দাম এবং রেডি আলু, তাতে জ্যোতি হোক বা হল্যান্ড হোক, যে দুটো আলু রয়েছে এখানে বেশি চলে সে দুটো আলুরই দাম আপনাকে জানাচ্ছি। প্রথমে দেখুন, আমার কাছে যে আপডেট রয়েছে সেটা হচ্ছে উত্তরবঙ্গে আজকের দিনে কিন্তু ধূপগুড়িতে যেটা বন্ডের দাম রয়েছে সেই বন্ডের দাম রয়েছে কিন্তু পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা গাড়ি, অর্থাৎ দুশো বস্তা আলুর দাম পঁচাত্তর হাজার থেকে ছিয়াত্তর হাজার। এটা কিন্তু কোয়ালিটি, সুপার কোয়ালিটি আলুর জন্যই বলছি, ঠিক আছে। গড় আলুটা কি দামে বিক্রি হচ্ছে না, গড় আলুটা কিন্তু হাজার আশি টাকা দামে বিক্রি হচ্ছে, এটা সাদা জ্যোতি আলুর দাম। আচ্ছা, হল্যান্ড আলুর জন্য বললাম কি না, হল্যান্ড আলু কিন্তু আপনার মোটামুটি আজকের দিনে চারশো সত্তর চারশো পঁচাত্তর টাকা বন্ড পাওয়া যাচ্ছে এক বস্তার জন্য। অর্থাৎ যদি এটাকে আমি দুশো বস্তার বা এক গাড়ির দামে নিয়ে আসি তাহলে কত আসছে, তাহলে আসছে কিন্তু আপনার মোটামুটি বিরানব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার মধ্যে গাড়ি আসছে। আর হল্যান্ড আলুটা কিন্তু লাল হল্যান্ড সুপার কোয়ালিটির আলুর জন্যই এই দামটা রয়েছে, ঠিক আছে। এরপরে যদি আমি বলি কোচবিহারের, কোচবিহারে কিন্তু দুশো বস্তার দাম আজকের দিনের জন্য যেটা রয়েছে সেটা রয়েছে কিন্তু বাহাত্তর হাজার থেকে পঁচাত্তর হাজারের মধ্যে। এখানে যেটা ধূপগুড়ির বা ফালাকাটার সেখানের দামের চেয়ে কিন্তু এক হাজার টাকা গাড়িতে কম রয়েছে মোটামুটি। আর ফালাকাটাতে দামটা সবচেয়ে বেশি রয়েছে, ধূপগুড়িতে এক হাজার টাকা কম রয়েছে এবং কিন্তু তার চেয়েও একটু কম রয়েছে আপনার হচ্ছে এখানে কিন্তু কোচবিহারে। আলিপুরে বাহাত্তর হাজার টাকা বন্ড রয়েছে, এখানে কিন্তু দামটা বাড়েনি, বাড়লে আপনাদেরকে অবশ্যই আমি জানাবো আমার ভিডিওর মধ্যে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এরপরে এটা গেল আপনার হচ্ছে উত্তরবঙ্গের আলুর দাম।
মাথাভাঙ্গাতে আজকে কিন্তু সত্তর থেকে বাহাত্তর হাজারের মধ্যে গাড়ি রয়েছে বন্ডের দামে, এটা কিন্তু। আর আপনারা যারা কৃষক রয়েছেন, যারা বন্ডের দামগুলো জানতে চাইছিলেন, সবাইকে জানালাম, যদি জানতে পারেন একটা লাইক করে দিয়ে যাবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে বর্তমান পরিস্থিতি যদি বলি, র্যাকে করে আলু কিন্তু এখনও যাচ্ছে সপ্তাহে দুটো করে, ত্রিপুরা যাচ্ছে, আসাম যাচ্ছে, সেগুলো আমি দেখাইনি বা হয়তো ভিডিওর মধ্যে বলিনি। সেই কারণে আলুর যে আমাদের নিকাশি সেটা কিন্তু ধীরে ধীরে উত্তরবঙ্গ থেকে কিন্তু বাড়ছে, যেটা উত্তরবঙ্গে যদিও আপনার মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিন পরে স্টোর খুলেছিল দক্ষিণবঙ্গের চেয়ে, সে তারপরেও কিন্তু উত্তরবঙ্গের নিকাশিটা দ্রুত হারে হচ্ছে, দ্রুত বাড়ছে। কারণ উত্তরবঙ্গের আপনার হচ্ছে এই ফালাকাটা থেকে, ধূপগুড়ি থেকে আলু কিন্তু ব্যাপক পরিমাণে ত্রিপুরা, আসাম যাচ্ছে। ঝাড়খণ্ড, বিহারে খুব কম, বা হচ্ছে মুর্শিদাবাদে কিন্তু খুব কম আসছে। এই গেল উত্তরবঙ্গের আপডেট। এরপরে যদি আমি দক্ষিণবঙ্গের আপডেটের কথায় আসি, তার সেখানে সবার প্রথমে যে হাইলাইটেড জায়গা সেটা হচ্ছে আপনার বাঁকুড়ার কোতলপুর। বাঁকুড়ার কোতলপুরে আজকের দিনে কিন্তু আলুর দাম রয়েছে হাজার আশি টাকা প্রতি আপনার কুইন্টালের দাম হাজার আশি টাকা, উঁচুর দিকে এগারোশো টাকা যেটা ছিল সেটা থেকে কিন্তু দশ থেকে কুড়ি টাকা কুইন্টালে কমেছে, এটা আমার কাছে খবর রয়েছে। যদি বাড়ে অবশ্যই আমি বেলার পরে যদি বাড়ে, আমার ভিডিও দেওয়ার পরে হয়তো বেলার পরে বাড়লো, সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, কোতলপুরে বন্ড কি রয়েছে? কোতলপুরে কিন্তু তিনশো নব্বই টাকা বন্ড রয়েছে। এখানে বন্ডের দাম কিন্তু দশটা টাকা বেড়েছে পঞ্চাশ কেজির বস্তার জন্য। আচ্ছা, কোতলপুরের যা দাম রয়েছে, সোনামুখীতে আপনার কিন্তু বন্ডের দাম দশ টাকা কম রয়েছে, তিনশো আশি টাকা বন্ডের দাম। আর সোনামুখীতে কিন্তু রেডি আলুর দাম একই হাজার আশি টাকায়। আমলাগোড়াতে হাজার আশি টাকায় রয়েছে, কিন্তু এখানে বন্ডের দাম আরও কম, বন্ডের দাম এখানে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর আশি টাকার মধ্যে। অবশ্যই বন্ডের দাম আপনার গড় আলু হলে, আপনার যদি কোয়ালিটি গড় আলুর মতো হয়, অর্থাৎ বাছাইটা গড়ের যদি বাছাই হয়, সেক্ষেত্রে কিন্তু বন্ডের দাম আপনি সাড়ে তিনশো তিনশো ষাট টাকা পাবেন। যদি ডালা বাছাই হয়ে থাকে বা ডালা কোয়ালিটির আলু হয়, সেক্ষেত্রে আপনি তিনশো আশি টাকা বন্ড পেয়ে যাবেন। এটা হচ্ছে বন্ডের দামের এই ফারাকটা কিন্তু আসে। আচ্ছা, এরপরে যদি আমি বলি সেটা হচ্ছে কিন্তু চন্দ্রকোনা, মেদিনীপুরের চন্দ্রকোনায় আজকের দিনে রেডি আলু, যেটা গড় আলুটা তার কুইন্টাল রয়েছে হাজার নব্বই টাকা, বন্ড রয়েছে কিন্তু তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে। এখানেও কিন্তু উঁচুর দিকে তিনশো আশি টাকা তিনশো নব্বই টাকা পাওয়া যাচ্ছে, আর নিচুর দিকে তিনশো ষাট টাকা তিনশো পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে গড়ের ক্ষেত্রে, আর ওই দিকটা হচ্ছে ডালার ক্ষেত্রে বন্ডের দামে ফারাকটা আসছে। আচ্ছা, এরপরে গুসকরায় যদি বাছাই আলুর কথা বলি, গুসকরায় বাছাই আলু কিন্তু আজকের দিনে ছশো টাকায় বিক্রি হচ্ছে, দশ টাকা কমেছে গত সপ্তাহের তুলনায়। আর বন্ড পাচ্ছেন তারা কিন্তু তিনশো আশি থেকে চারশো টাকার মধ্যে বন্ড পাচ্ছেন। বাছাই আলুটার ক্ষেত্রে বন্ডের দামটা বেশি আসছে, গড়ের ক্ষেত্রে বন্ডের দামটা তিনশো পঞ্চাশ তিনশো ষাট টাকা আসছে।
আচ্ছা, আজকের দিনে যদি আমি বুলবুলি তলার দাম বলি, বুলবুলি তলায় আজকে কিন্তু ছশো আশি টাকা উঁচুর দিকে গড়ে, উঁচুর দিকে যেটা ডালার দাম হয়েছে, এখানে বন্ড আসছে আপনার তিনশো আশি টাকা। গড়বেতায় বন্ড আসছে কিন্তু তিনশো আশি থেকে চারশো টাকা। আর গড়বেতায় যেটা গড় আলু, গড়বেতার মেদিনীপুরের যে গড়বেতা, সেখানের গড় আলু হাজার আশি টাকায় কিন্তু বিক্রি হচ্ছে কুইন্টাল। চন্দ্রমুখী অনেকে জিজ্ঞেস করছিলেন, দেখুন চন্দ্রমুখী আলু কিন্তু নশো চল্লিশ নশো পঞ্চাশ টাকা একদম সুপার ডালা আলুটা বিক্রি হচ্ছে রেডি। এটা কিন্তু পঞ্চাশ কেজির বস্তা, বন্ড আসছে এখানে আপনার কিন্তু ছশো চল্লিশ থেকে ছশো পঞ্চাশ টাকার মধ্যে বন্ড আসছে চন্দ্রমুখীর পঞ্চাশ কেজির এক বস্তার বন্ডের দাম। যাদের চন্দ্রমুখী আলু রয়েছে আপনারা কিন্তু বন্ড ধীরে সুস্থে বিক্রি করতে পারেন। আলুর দাম বাড়েও নি, খুব একটা কমেও নি। চন্দ্রমুখীর মার্কেটটা কিন্তু স্থিতিশীল রয়েছে, প্রথম থেকেই কিন্তু দেখে আসছি আমি স্থিতিশীল রয়েছে। তাই চন্দ্রমুখী আলু তাড়াহুড়োর কিছু নেই, আপনি ধীরে ধীরেও বিক্রি করতে পারেন বা এই মুহূর্তে বিক্রি করতেও পারেন। পরবর্তীকালে যে আহামরি কিছু এর দাম বাড়বে এটাও আমি বলি না, বা পরবর্তীকালে দাম কমবে এটাও আমি বলবো না। কারণ আলুর যদি ডিমান্ড বাড়ে, আলুর যদি নিকাশিটা ভালোভাবে হয়, ফিফটি পার্সেন্ট অগাস্ট মাসের মধ্যে নিকাশি যদি হয়ে যায়, আপনাদেরকে বলেইছি দাম কিন্তু বাড়বে আরও, আর না হলে দাম কিন্তু আবার কমবে। কারণ উত্তরপ্রদেশের নিকাশি অনেক কম রয়েছে। রিপোর্ট যেটা আসছে কিন্তু বেশিরভাগ জায়গায় তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেই কিন্তু নিকাশি রয়েছে উত্তরপ্রদেশে। কেউ সঠিক ডেটা কিন্তু দিতে পারছেন না, অনেকেই বলছেন সাতাশ পার্সেন্ট, অনেক জায়গায় বত্রিশ পার্সেন্ট, অনেক জায়গায় পঁয়ত্রিশ পার্সেন্ট। তাই নিকাশির রিপোর্ট সঠিক নেই, সেই কারণে কিন্তু উত্তরপ্রদেশে এই যে নিকাশিটা রয়েছে এটা কিন্তু খুবই কম। আর তারা পরবর্তীকালে কম দামে আলুগুলো বিক্রি করবেই, এটা কিন্তু শিওর। তাই আপনারা আলু বেচা থামাবেন না, ধীরে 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 বিক্রি করতে থাকবেন। এই মুহূর্তে সব না বিক্রি করে বা পরবর্তীকালে সব বিক্রি করবে বলে সব রেখে দেবেন এমনও কিন্তু না, ধীরে ধীরে এখন থেকেই আলু বিক্রি করবেন, ধীরে ধীরে আপনি পুরো আলুটা কিন্তু শেষ সময়ের আগেও কিন্তু কাটিয়ে দেবেন। এটাই আমার বক্তব্য থাকবে। আচ্ছা, কুমরুলের মার্কেট, কুমরুল মার্কেট কিন্তু সেম রেখেছে, ছশো নব্বই থেকে ছশো পঁচানব্বই টাকার মধ্যে কিন্তু ডাল আলুটা পঞ্চাশ কেজির বস্তা হিসাবে বিক্রি হচ্ছে। বন্ডের দাম রয়েছে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকার মধ্যে জ্যোতির আলুটার। আর সিঙ্গুরে মার্কেট রয়েছে কিন্তু ছশো পঞ্চাশ টাকা, এখানে বন্ডের দাম রয়েছে কিন্তু চারশো কুড়ি টাকা মতো বন্ডের দাম রয়েছে। হুগলিতে গড় আলু যেটা বিক্রি হচ্ছে আজকের দিনেও কিন্তু প্রায় আপনার হাজার আশি থেকে এগারোশো টাকার মধ্যে গড় আলুটা চলছে। আমাদের বর্ধমানে গড়ের দাম কম, বর্ধমানে গড়ের দাম রয়েছে হাজার ষাট টাকা। আর বর্ধমানে আমাদের বন্ড পাওয়া যাচ্ছে কিন্তু গড় আলুর ক্ষেত্রে তিনশো ষাট টাকা। আর ডালার দাম রয়েছে আমাদের বর্ধমান জেলায় ছশো পঁচিশ থেকে তিরিশ টাকা। আর এখানে যেটা ডালা আলুর যেটা বন্ডের দাম আসছে সেটা আসছে কিন্তু তিনশো আশি থেকে তিনশো পঁচাশি টাকার মধ্যে, মোটামুটি এমনই চারশো টাকা ছুঁই ছুঁই কিন্তু হচ্ছে না।
আচ্ছা, এরপরে মালদার যদি আপনাদেরকে পোখরাজ আলু অনেকে জিজ্ঞাসা করছেন, আজকে মালদায় কিন্তু পোখরাজের যে বন্ডে বিক্রি হচ্ছে সেই বন্ড বিক্রি হচ্ছে কিন্তু তিনশো দশ থেকে তিনশো কুড়ি টাকার মধ্যে। বন্ডের দাম মালদায় কিন্তু পোখরাজের এমনই রয়েছে। তবে জ্যোতির যে গড় আলু, সেই জ্যোতির গড় আলু এখানে কিন্তু হাজার ষাট সত্তর টাকায় বিক্রি হচ্ছে কুইন্টাল হিসাবে। আমাদের জামালপুরে যদি আজকে ডাল আলুর কথা বলি, জামালপুরে ছশো আশি টাকায় ডাল আলু বিক্রি হচ্ছে, এখানে বন্ড পাওয়া যাচ্ছে চারশো থেকে চারশো দশ টাকা। আর তারকেশ্বরে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা বন্ড পাওয়া যাচ্ছে, এখানেও কিন্তু ডাল আলুটাই ছশো আশি টাকাতেই বিক্রি হচ্ছে। তাহলে এই যে প্রায় কিন্তু দশ টাকার বা কুড়ি টাকার বন্ডে এই দামে ফারাকটা, এটা কিন্তু কি কারণে সেটা আপনারা অবশ্যই আপনার ব্যবসায়ীকে জিজ্ঞেস করবেন যে কেন এই একই দামে বিক্রি হওয়ার সত্ত্বেও এই যে বন্ডের দামে ফারাকটা কেন আসছে। আচ্ছা, শিকে রোডে আজকের দিনে কিন্তু শিকে রোডে বন্ডের দাম রয়েছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা, এখানে গড় আলুটা বিক্রি হচ্ছে হাজার আশি টাকাতেই। ডাক বাংলোতে আজকের দিনে কিন্তু বন্ড বিক্রি হচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকার মধ্যে এক বস্তার দাম। আচ্ছা, উদয়নারায়ণপুরে ডাল আলু কিন্তু ছশো আশি টাকা, এখানেও বন্ড রয়েছে কিন্তু পঁচাশি হাজার থেকে নব্বই হাজার টাকার মধ্যে বন্ড রয়েছে উদয়নারায়ণপুরে জ্যোতির। চন্দ্রমুখীর বন্ড রয়েছে ছশো তিরিশ থেকে ছশো চল্লিশ টাকা উদয়নারায়ণপুরে। তো মোটামুটি সব জায়গারই দাম হয়তো আমি বলে ফেলেছি অলরেডি, সব জায়গার দাম আপনাকে বলেছি। আর আমাদের যদি চ্যানেলটাই প্রথমবার এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইভাবে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে আপনাদেরকে আমি দামগুলো আপডেট করে যাই, প্রত্যেক দিনের দিন দামগুলো আপডেট করে যাই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও, এই বলে ভিডিওটা এখানেই শেষ করলাম।